প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা বলেন, পতিত সরকার বিভিন্নভাবে সবশেষ চেষ্টা চালাচ্ছে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে। সরকারের দুর্বলতার কারণেই চট্টগ্রামে সহিংসতা ছড়িয়েছে বলে মনে করেন বিএনপি নেতারা।
প্রেস ক্লাবে মানবাধিকার ও গণতন্ত্র শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ। আলোচকরা গত ১৬ বছরে এদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে ধরেন।
দেশ যাবে কোন পথে ফয়সালা হবে? রাজপথে। সেই রাজপথে কিন্তু ফয়সালা হয়েছে।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন নির্বাচনকে অগ্রাধিকার দিয়ে সংস্কারের পরামর্শ দেন।
সব বৈষম্য এই সরকারই দূরীভূত করতে পারবে সেটা আমরা মনে করি না। নির্বাচনের বিষয়ে যত সংস্কার প্রয়োজন, যত দ্রুত সম্ভব এই সংস্কার করে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
ভারতে অবস্থান করে শেখ হাসিনা সবশেষ চেষ্টা হিসেবে বিভিন্ন দাবি আদায়ের নামে দেশে বিভক্তির ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন ডক্টর মোশাররফ।
যারা পতিত সরকার, তার প্রধান সে ভারতে পালিয়ে গিয়ে অন্যায়ভাবে ভারতে আছে এবং ভারত তাকে থাকতে অনুমতি দিচ্ছে, অতএব সে সেখান থেকে বাংলাদেশের মানুষকে উস্কানি দিচ্ছে।
আরেক অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারের দুর্বলতায় এখনও সরকারি প্রতিষ্ঠানে স্বৈরাচারের দোসররা বিশৃঙ্খলা করছে।
শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে যারা খুন করেছে, যারা লুট করেছে, যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো 3.5 মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
১৬ বছরের আন্দোলনের ফসল গণ অভ্যুত্থান কারো একক প্রচেষ্টায় হয়নি বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
সচিবালয়ে নাকি শেখ হাসিনার প্রেতাত্মারা আবার একত্রিত হচ্ছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.